আমাদের ভাইরাল একটা খাট।
ও রে ভাই, তো বিশাল খাট।
জি ভাই, 4 ইঞ্চি।
এটা থিকনেস কতটুকু হবে?
আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের কারখানার মাল আমি নিজে তৈরি করি।
ডাইনিং তো 6 চেয়ারের না?
জি, 6 4 ভাইয়া।
এর হচ্ছে টেবিল, ভিক্টোরিয়া পায়া করা আছে,
পায়ের ভিতরে এই কাজে এখানে ঝুমকা কাজ করা আছে।
সাইডেও কিন্তু আপনার এই যে কাজ করা আছে।
ভিক্টোরিয়া সোফা দেখেন, হাতে সাইডে কারুকাজ করা, খুব সুন্দর কারিগর।
এই দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক চলে মার্কেটে, প্রচুর চলে এটা।
জি ভাই, একদম fancy solid, head side leg side same design.
আচ্ছা,
দেখেন পিওর চিটাগং সেগুন, একদম পিওর ফাইবার গুলো।
ফাইবার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যদিও এটা।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন। তালাটা দেখেন কম্পিউটার লক, এই তালাটা গুলো দেখেন, আমরা সবকিছু ভালো ব্যবহার করি ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এগুলো কি ডেলি মানে অর্ডারই নাকি?
জি, কাজ চলতেছে, ডেলিভারি যাবে। ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আমাদের প্রত্যেকটা মালে ম্যাগনেট লাগানো, এই দেখেন ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ জিনিস।
এই ভিতরে সম্পূর্ণ সেগুন। সেলগুলো কিসের হবে?
সেগুলো গ্লাস সেল, 10 mm glass.
গ্লাসের হবে না, 10 mm glass. এটা কেউ যদি পাইকারি নিয়ে সেল করতে চায়, ব্যবসা করতে চায়, সেটাও করতে পারবে।
জি জি, অবশ্যই করতে, অবশ্যই করতে হবে। ইনশাআল্লাহ মালে জিতবেন, মালে কেউ ঠকবেন না। ঘুণের জন্য আপনাকে লিখিত আপনি 30 বছরের গ্যারান্টি দেবো। 30 বছরের ভিতরে ঘুণে খেলে আমরা মাল রিটার্ন নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচারে। আপনারা জানেন মক্কা মদিনা ফার্নিচার কিন্তু একদম হোলসেল প্রাইসে ভালো কোয়ালিটির ফার্নিচারগুলো দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাইসাগুলো রাখা আছে খাটের পাশাপাশি এখানে একদম ন্যাচারাল কাঠের ডাইনিং টেবিল রাখা আছে, সোফা রাখা আছে, খাট রাখা আছে। এক কথায় A to Z সকল প্রকার ফার্নিচার এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কথা বাড়াবো না, আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি কি পাওয়া যাবে আপনার এখানে আসলে?
আমাদের দোকানে আপনার ফার্নিচারের সব আইটেম আছে, সকল আইটেম।
আচ্ছা, মানে
আর আমার নিজস্ব প্রোডাক্ট, আমার নিজের কারখানার মাল আমি নিজে তৈরি করি। 100% পিওর চিটাগং সেগুনের মাল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আপনি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
না, আমার অন্য কোনো কাঠ নাই না।
আচ্ছা,
আমি সেগুন কাঠ কাটি, সেগুন কাঠ দিয়ে মাল বানাই, সেগুন কাঠের মাল বিক্রি করি।
তার মানে এখন ফোনে অর্ডার করলে আপনি পাঠিয়ে দিতে পারবেন যে কোনো জায়গায়, একদম হোম ডেলিভারি বাসায়।
জি ভাই, আমরা হোম ডেলিভারি দিই ভাইয়া, একদম হোম ডেলিভারি।
ঠিক আছে, ওকে। তো মামুন ভাই, বাকি কথা ভিডিওর মাঝখানে হয়ে যাবে, আর তার আগে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন একটু।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা কেরানীগঞ্জ কদমতলী
আচ্ছা, একদম মেইন রোডেই আপনাদের এই শোরুমটা।
মেন রোডেই। জি ভাইয়া,
আচ্ছা, তাহলে শুরুতে কি দিয়ে শুরু করবেন?
আল্লাহর ফজল করে প্রথমে আমি ডাইনিং টেবিল দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
ওকে ওকে,
দেখেন আপনি এটা চেয়ারটা দেখেন, চেয়ারের ডিজাইন করা আছে
ওয়াও, আসলে কিন্তু সুন্দর এটা, অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর রাউন্ড শেপের ভিতরে ডাইনিং টেবিলটা খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
টেবিলে দেখছেন ভরপুর নকশা, কালো কালো ফাইবার, কাঠের চিটাগং সেগুনের ফাইবার এগুলো।
ভরপুর নকশা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার নিজের কারখানার মাল তো ভাই, আমি কাঠ যখন কিনি আমি সব মেলের কাঠ সবসময় কিনি না। আমার নিজের আগে কাঠ পছন্দ, ওই কাঠগুলো আমি কিনি, কারণ আমার নিজের পছন্দ না হলে অন্যের তো পছন্দ হবে না।
ঠিক আছে, হবে না, রাইট, সত্যি কথা।
ঠিক আছে ভাই।
এই ডাইনিংটা 6 চেয়ারের না?
জি, 6 4 ভাইয়া।
এর হচ্ছে টেবিল, ভিক্টোরিয়া পায়া করা আছে,
পায়ের ভিতরে এই কাজে এখানে ঝুমকা কাজ করা আছে।
সাইডেও কিন্তু আপনার এই যে কাজ করা আছে।
জি ভাই, এটার প্রাইস বার্নিশ সহ আমাদের ফুল প্রাইস একদম ফিক্সড রেট করা 50,000 টাকা।
এটার প্রাইস কত বাড়ির 50,000 টাকা।
50,000 টাকা, কোনো দাম বলার কোনো সুযোগ নেই, ফিক্সড প্রাইস, লাভ কম সেল বেশি।
এটা একদম ফিক্সড প্রাইস 50,000। ঠিক আছে, ঠিক আছে, ভালো প্রাইস।
এরপর একটা গ্লাস শোকেস দেখেন।
এই যেটা কিন্তু অনেক বিশাল একটা গ্লাস শোকেস।
জি ভাই, এটা 6 feet by 7 feet.
কত বাই কত হবে এটা সাইজ? 6 feet by 7 feet হবে না?
জি ভাই,
দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে তিনটা ড্রয়ার আছে।
মাঝখানে ডয়ার আছে, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাগং সেগুন।
ঠিক আছে, এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইসটা ফিক্সড 40,000 টাকা।
ফিক্সড 40,000, একদম বার্নিশ রেডি করা।
40,000। জি, রং বানিশ আমাদের ভিতরে ভাইয়া।
ঠিক আছে, ওকে।
এরপরে আল্লাহর ফজল করমে একটা সোফা দেখাচ্ছি আপনাকে, ফুল ভিক্টোরিয়া সোফা দেখেন, হাতে সাইডে কারুকাজ করা, খুব সুন্দর কারিগর।
সোফা থাকবে একটা। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছি, এটা কিন্তু অনেক চলে মার্কেটে, প্রচুর চলে এটা,
জি ভাই, একদম আমাদের রাউন্ড শেপটা দেখছেন কত সুন্দর।
অনেক সুন্দর। আচ্ছা
প্রত্যেক কটা মালা দেখেন, মালের ফাইবার গুলো দেখেন, ফিনিশিং গুলো, কাজ চলতেছে, বিক্রি হয়েছে, কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঘাড়িগুলো 2 ইঞ্চি বা এগুলো 2 ইঞ্চির ভিতরে, হাতা আপনি 5 ইঞ্চি, পায়া 5 ইঞ্চি, 5 ইঞ্চির ভিতরে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা তাহলে আপনার হচ্ছে 2 to 1 5 ফিট একটা টেবিল পাবে।
2 to 1। এই যে একটা টেবিল আছে আপনার, একটা টেবিল আর ছোট দুইটা টেবিল আছে এই কাজ করা।
আচ্ছা, ওই ষোলো দিনে কি এরকম ডিজাইন করা নাকি ওইগুলো স্যাম্পল?
জি না, ওটা স্যাম্পলের ভিতরে,
দুইটা থাকবে আরো। ও আচ্ছা, এই যে এই যে এই যে দুইটা। তাহলে এটা ফুল সেট কত?
এটা ফুল সেট, কোনো দাম বলার সুযোগ নেই, আমাকে দাম বলবেন না, আমাদের ফিক্সড প্রাইস 55,000 টাকা, 55,000।
55,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এরপর আর একটা খাট দেখাচ্ছে আপনাকে, দেখেন সুন্দর একটা খাট, head side leg side same design, ওই যে লেগ সাইডটা আছে সেম ডিজাইন।
এই তার একটা খাট দেখতে পাচ্ছি, সেম ডিজাইন। হ্যাঁ,
জি, একদম পিওর চিটাগং সেগুন। এটার প্রাইসটা 32,000 টাকা, 2.5 ইঞ্চি।
কেমন এটা থিকনেস কেমন গাড়িটা? 2.5 ইঞ্চি থিকনেস, 32,000।
এই যে আর একটা 2.5 ইঞ্চি ফিটনেসের ভিতরে head side leg side same design, এটার প্রাইসটা 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 40,000 টাকা। আচ্ছা,
ওই যে আর একটা খাট আছে দেন, head side leg side same design, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে পিওর চিটাগং সেগুন।
হ্যাঁ হ্যাঁ, কত প্রাইস?
এটার প্রাইসটা 32,000 টাকা। আমাদের লাভ কম সেল বেশি, পিওর চিটাগং সেগুন ভাই, অন্য কোনো কাঠ আমরা ব্যবহার জি না ভাইয়া।
32,000 টাকা। সেল বেশি, মানে পিওর সেগুন থাকবে। আচ্ছা, অন্য কোনো কাঠ থাকবে না। দর্শক অনেকে অবাক হবেন প্রাইসগুলো শুনলে।
মানুষ ঠকায় লাভ কি বলেন, বাঁচবই করে।
<laughs>
কথা কাজে 100% মিল থাকবে, আপনারা আসবেন দেখবেন, আবার ওইখানে মাল নিয়ে যাওয়ার পর যদি দেখেন কথা কাজে মিল না আসতে, মাল রিটার্ন করে দেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর একটা ডাইনিং টেবিল আপনাকে দেখাবো, দেখেন এটা আপনার 1.5 ইঞ্চি সলিডের ভিতরে, ডাইনিং টেবিলটা 1.5 ইঞ্চি সলিডের ভিতরে, কোনো আলগা কাঠ লাগানো হয়নি, দেখেন পুরোটা সলিড, পুরোটা সলিড।
এটা একদম পুরোটা ওয়াও। আচ্ছা আচ্ছা,
এটা চেয়ারের টপটাও 1.5 ইঞ্চি, জায়গা স্বল্পতার জন্য বাই করে দেখাইতে পারলাম না। এই যে চেয়ারটা, এটার প্রাইসটা আপনার 65,000 টাকা, 65,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 65,000 টাকা পড়বে। আচ্ছা, 5 ফিট 7 ফিট ছোট খাট।
জি, এই যে 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটা 5 ফিট 7 ফিট, এটার প্রাইসটা 28,000।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এগুলো 28,000 টাকা পড়বে না? আচ্ছা,
এই যে একটা আছে 5 feet 7 feet, leg side head side same design, এটার প্রাইসটা 28,000 টাকা।
এই তো same design. আচ্ছা, এটাও পড়বে 28,000।
এই যে গ্লাস শোকেস, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা, 40,000, এটা 32,000 টাকা।
এইটা পড়বে 40,000। তারপরে এগুলা মানে একদম ন্যাচারাল, কোনো কিছু করা হয় নাই।
না না, কোনো বিক্রির পরে আমরা কালার করব।
এটা 32,000 টাকা।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
এরপরে সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখেন,
আচ্ছা, এই যে দেখেন সেমি ভিক্টোরিয়া।
সেমি জি ভাইয়া,
আচ্ছা, এটা মার্কেটে অনেক চলে।
এটা হলো আপনার এদিকে আছে 3.5 ফিট, এই বিল আছে 6 ফিট।
আচ্ছা আচ্ছা,
6 চেহার দিয়ে 10 mm টেম্পারার গ্লাস। এটার প্রাইসটা পড়বে আপনার 35,000 টাকা, ফিক্সড 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আপনার খাট 2.5 ইঞ্চি সলিড, head side leg side same design.
আচ্ছা,
দেখেন পিওর চিটাগং সেগুন, একদম পিওর ফাইবারগুলো।
হুম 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 ফাইবার গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, যদিও এটা ন্যাচারাল, কোনো কালার করা হয় নাই, কালার গুলো আরো ফুটে ওঠে এগুলা।
জি ন্যাচারাল।
হ্যাঁ,
জি, এটার প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
পড়বে মাত্র 28,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এই যে আপনার খাটটা, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
এটা পড়বে অনলি 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। বাহ, আচ্ছা।
এই যে খাট দেখেন, head side leg side same design, এটার প্রাইসটা 32,000 টাকা।
হুম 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 এটা পুরো 32,000 টাকা, এটা পুরো 32,000 টাকা, এটাও 32,000 টাকা।
ওই সুকেশটা পড়বে 32,000 টাকা, এটা পড়বে 32,000 টাকা। এটা এই সোফাটা পড়বে আপনার 38,000 টাকা, এটা পড়বে 36, এটা পড়বে 36, এটা পড়বে 36।
38, এটা 36, এটা 36, এটাও 36, সেল বেশি।
লাভ কম সেল বেশি।
আচ্ছা,
এই খাটটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটাও আপনার 32,000 টাকা, এটাও পড়বে 32,000 টাকা, এটাও 32,000, 32,000 টাকা।
এটা পুরো 32,000 টাকা। আচ্ছা, এটাও 32,000, এটাও 32,000 টাকা। অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, কিন্তু কিন্তু সন্দেহের কিছু নাই যে ভাই এত কম দাম কেন, ওই যে নিজস্ব ফ্যাক্টরি এ কারণে।
জি ভাই, লাভ কম সেল বেশি। আমার নিজের ফ্যাক্টরি ভাই, আমার নিজের ফ্যাক্টরি, আমি নিজে মাল কিনি, এই জন্য আমার কস্টিংটা কম হয়, এই জন্য আমি কম দামে দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে এই খাটটা পড়বে আপনার 32,000 টাকা, এটাও পড়বে 32,000 টাকা, এই শোকেসটা পড়বে 32,000 টাকা, এই খাটটা পড়বে আপনার 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা গ্লাস শোকেস দেখেন, জি কাজ চলতেছে, এটার প্রাইসটা 40,000 টাকা, 40,000 টাকা।
এটা কি বার্নিশ করা আছে মোটামুটি? আচ্ছা, এটা পড়বে 40,000 টাকা।
এই খাটটা প্রাইসটা পড়বে 32,000 টাকা,
এইটা পড়বে 32,000 টাকা। এই যে এই খাটটা খাটটা খাটটা, আচ্ছা, এটা 40,000, খাট 32,000 টাকা।
32,000 টাকা। এই যে খাটটা, এই শোকেসটা পড়বে আপনার 40,000 টাকা। এই শোকেসটা পড়বে আপনার 40,000 টাকা।
এটা পড়বে 40,000 টাকা। আচ্ছা আচ্ছা,
জি, এই খাটটা পড়বে 28,000 টাকা, এটা পড়বে 32,000 টাকা।
28,000 টাকা, 32,000 টাকা,
এই ড্রেসিং টেবিলটা, এটার প্রাইসটা পড়বে 18,000 টাকা, এটার প্রাইসটা 18,000 টাকা, এটাও 18,000, এটাও 18,000।
18,000 টাকা। আচ্ছা, এটাও 18,000, এটাও 18,000। আচ্ছা আচ্ছা,
এই খাটটার প্রাইসটা 32,000 টাকা, 32,000 টাকা পড়বে।
এটা 32,000 টাকা পড়বে। আচ্ছা, পিছনে খাট আছে, 32,000 টাকা পড়বে।
এই খাটটা 32,000 টাকা। এই শোকেসটা পড়বে 28,000 টাকা।
এটা পড়বে 28,000 টাকা। আপনি স্ক্রিনশট দিবেন ইনশাআল্লাহ।
এক জি ইনশাআল্লাহ, আপনার যার যার পছন্দ হবে তার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা খাট দেখেন, অনেক সুন্দর একটা খাট, এটার প্রাইসটা 32,000 টাকা।
অনেক সুন্দর এটা। হুম হুম, আচ্ছা, এটা পড়বে 32,000 টাকা। পিছনে একটা, এটা পড়বে 32,000 টাকা।
এই যে লাভ খাট, এটাও 32,000 টাকা। Head side leg side same design, 6 feet 7 feet.
এটা 6 ফিট বাই 7 ফিট।
জি ভাইয়া, এই ড্রেসিং টেবিল এগুলো আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 20,000।
জি, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটাও 20,000 টাকা, 20,000 টাকা।
এটা পড়বে 20,000 টাকা।
জি ভাই, এটা ভিতরে ভাই আসলে আমাদের মালের কোয়ালিটিটা এ দেখেন, নবটা আমরা কত দামি ইউজ করছি, তালাটা দেখেন কম্পিউটার লক, এই তালাটা গুলো দেখেন, আমরা সবকিছু ভালো ব্যবহার করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
এটার প্রাইস পড়বে 20,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে এই খাটটা,
জি,
এই খাটটার প্রাইসটা পড়বে 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা
হ্যাঁ, ওইটার প্রাইসটা পড়বে 32,000 টাকা।
ঠিক আছে, ঠিক আছে,
এই সুকেশটার প্রাইস ভিতরে কাঠ, এটার প্রাইসটা পড়বে আপনার 40,000 টাকা।
40,000 টাকা। ওকে,
এই খাটটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
এটা পড়বে 32,000 টাকা। আচ্ছা, এই পিছনের খাটটা
পিছনের খাটটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
32,000 টাকা। ওকে, শোকেস আছে এখানে একটা।
হ্যাঁ, সুকেশ এটার প্রাইসটা 32,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে ডাইনিং টেবিল আপনার ফুল ভিক্টোরিয়া, এই যে একটা ডিজাইন দেখেন, ফাইবারগুলো দেখেন।
বাহ, কত সুন্দর ডিজাইন, একদম ফাইবার গুলো দেখেন অনেক চমৎকার এগুলোর ফাইবার।
জি ভাই, ওই যে চেয়ার, এই যে হলো টেবিল, এটার প্রাইসটা আপনার 50,000 টাকা।
আচ্ছা, এটা 50,000 টাকা পড়বে।
যেটা আপনার আমাদের আন্ডারগ্রাউন্ড মাল না মানে কষ্ট হয় যে আমরা ছোট ছোট মাল রাখি, আমাদের বড় মালগুলো দোতলায় আসেন।
আচ্ছা, দোতলায় আছে তাই তো?
জি, আল্লাহর রহমতে আসেন।
ওকে, ঠিক আছে। তো দর্শক বুঝতে পারছেন ওনাদের কিন্তু এটা আন্ডারগ্রাউন্ড। আমরা এতক্ষণ আন্ডারগ্রাউন্ডে ছিলাম, আমরা যাবো দোতলায়। যারা আরো বড় কোয়ালিটি বা আরো বড় মাল চান বা বড় ফার্নিচার চান তারা কিন্তু দোতলা থেকে নিয়ে নেবেন। আচ্ছা, ওখানে কিন্তু অনেক কোয়ান্টিটি রয়েছে যেগুলা বার্নিশের কাজ চলতেছে, আর আপনাদের মতে কিন্তু অনেকে ভিডিও দেখে এগুলা অর্ডার কনফার্ম করে থাকে। ওকে, আচ্ছা, এখান থেকে কি দেখবো আমরা?
জি, এই যে একটা খাট দেখেন।
এটা তো একটা ভাইরাল একটা খাট, অনেক সুন্দর একটা খাট।
জি ভাই, হেড সাইড, ওই যে লেগ সাইড, leg side full box.
আচ্ছা, এই যে লেগ সাইড। আচ্ছা, ফুল বক্সের খাট,
কাঠের ফাইবারগুলো দেখেন, ফাইবারগুলো দেখুন, ফাইবারগুলো।
অনেক সুন্দর, অনেক সুন্দর আসলে। আচ্ছা, এগুলো কেমন প্রাইস দিচ্ছেন?
এটা 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি।
অনেকে মাল 3 ইঞ্চি মাল ধরে কয় 3.5 ইঞ্চি, এটা আমার দ্বারা হবে না ভাইয়া, যেটা আছে সেটাই।
হ্যাঁ, মিথ্যা মিথ্যা বলা আসলে।
আপনারা এসে মেপে নেবেন, না যাওয়ার পরে মাপবেন। আপনার 3.5 করে 3 দেবো এটা না, যেটা 3 ওটা 3ই, যেটা 4 ওটা 4, যেটা 2.5 ওটা 2.5।
আচ্ছা, 50,000 টাকা পড়বে 3 ইঞ্চি।
এটার প্রাইসটা আপনার 50,000 টাকা। এই যে একটা মাল,
অনেকে ভাই প্রাইস কমানোর জন্য একটু 2.5 ইঞ্চি নিতে চায় বড় খাটগুলো।
না ভাই 2.5 ইঞ্চি বড় কাঠ আমাদের 3 ইঞ্চি, আর ছোট কাঠগুলো আপনার 2.5।
আর 2.5 ইঞ্চি। আচ্ছা
এই যে একটা মাল দেখেন, ড্রেসিং টেবিল, মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, আমাদের মালই অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আসলে সুন্দর কিন্তু এটা, অনেক সুন্দর।
জি ভাইয়া, এটা ভ্যানিটি সিস্টেম, ওই যে একটু ভিতরে ভ্যানিটিটা ওই যে।
ওকে, এই টুলের ভিতরে, এটার ভিতরে থাকবে।
জি জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর। এটা কেমন প্রাইস, কেমন এটা?
এটার প্রাইসটা মাত্র 35,000,
এটা প্রাইস মাত্র 35,000।
মাত্র 35,000। এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ভেতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা 30,000 টাকা।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস? 30,000।
এটা ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা 30,000 টাকা।
30,000 টাকা।
এই যে একটা সূর্যমুখী ডিজাইনের খাট দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর, এটা সূর্যমুখী ডিজাইন, অনেক বড় খাট।
জি ভাই, যে এটার প্রাইসটা 60,000 টাকা, 3 ইঞ্চি।
এটা কি 3 ইঞ্চি? আচ্ছা,
ওই যে সূর্যমুখী ডিজাইন একটা গ্লাস শোকেস দেখেন।
একদম সেট মিলানো যাবে তাই তো?
জি ভাই, এটার প্রাইসটা আপনি 40,000 টাকা, 40,000।
এটা 40,000 টাকা পড়বে।
এই যে একটা যারা স্যাম্পলের ভিতরে খাট চাচ্ছেন তাদের জন্য এটা।
এটার প্রাইসটা 32,000 টাকা।
32,000 টাকা।
এই যে ডাবল লাভ, ভালোবাসার ডাবল লাভ।
আচ্ছা, ডাবল লাভ। হ্যাঁ হ্যাঁ,
জি ভাইয়া, 3 ইঞ্চি সলিডের ভিতরে, অনেক বড় ভাইয়া।
অনেক বড় তো এটা ভাই, অনেক বড়। অনেকে এগুলো 4 ইঞ্চি বলে সেল করে।
এই জন্যই তো বললাম, এই যে খাট আমি দেখি তো ভিডিও দেখি, 3 ইঞ্চি খাটে ধইরা কয় 4 ইঞ্চি, 4 ইঞ্চি খাটে ধরে কয় 5 ইঞ্চি। মিথ্যা বলার কোনো সুযোগ আমাদের এখানে নাই, যা আছে তাই।
আচ্ছা,
3 ইঞ্চি আপনি মেপে নেবেন।
এটা কত টাকা?
এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000।
60,000 টাকা। আপনারা প্রত্যেকটা খাটের সাথে বিছানা বা মাচা কি দিচ্ছেন?
বিছানা আমাদের গর্জন আর ডাসা লোহা কাঠের।
লোহা কাঠ। আচ্ছা,
এই যে আর একটা শোকেস আছে দেখেন, গ্লাস শোকেস, এটা 6.5 ফিট, এটার প্রাইসটা 40,000 টাকা।
ও 40,000 টাকা পড়বে এটা। ঠিক,
জি, এই যে একটা খাট আছে, এটার প্রাইসটা আপনার head side left side same design 38,000 টাকা।
38,000 টাকা।
অর্ড্রপ এটা নিলে পড়বে আপনার 25,000 টাকা, এটা নিলে পড়বে 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
এই শোকেস এটা পড়বে আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
এটা পড়বে 40,000 টাকা। বাহ, অনেক বড় শোকেস।
তারপরে আপনার এই যে একটা গ্লাস শোকেস দেখেন,
হুম, অনেক বড় গ্লাস শোকেস দেখতে পাচ্ছি।
জি, এটার প্রাইসটা 50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা।
এই শোকেসটার প্রাইস আপনার 40,000 টাকা, 40,000 টাকা।
এটা পড়বে 40,000 টাকা।
এই যে আলমিরা, টু পার্টের আলমিরা দেখেন,
আচ্ছা,
আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা 32,000 টাকা।
32,000।
এই যে একটা গ্লাস শোকেস আছে দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ চিটাগং, সেলগুলো গ্লাস সেল, 10 mm glass.
এই ভিতরে সম্পূর্ণ সেগুন। সেলগুলো কিসের হবে? গ্লাসের হবে না, 10 mm glass. এটার প্রাইস কত?
এটার প্রাইসটা 45,000 টাকা।
45,000 টাকা।
এই যে একটা খাট দেখেন, full box, head side leg side same design, 3 inch solid.
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
এই যে একটা বড় একটা গ্লাস শোকেস দেখেন, গ্লাস, এটা 7 ফিট আছে, 7 ফিট।
অনেক বড়, অনেক পুরো একটা গাছ লাগানো আছে মনে হচ্ছে।
জি ভাইয়া, জি অনেক হেভি।
হেভি তো এটা, অনেক অনেক ভারীও।
এটা এদিকে 7 ফিট লম্বা 7 ফিট, আর এদিকে আছে আপনার এই টোটাল আছে 8 ফিট, কিন্তু ভিতরে এদিকে আছে 6 ফিট আর এদিকে আছে 7 ফিট।
আচ্ছা, আর লম্বা? হ্যাঁ, আচ্ছা, এটা কেমন খরচ কেমন হয় এটা?
এটা ফিক্সড 60,000 টাকা, ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড 60,000 টাকা। হ্যাঁ,
এই যে একটা আপনার খাট ফোম কাটিং এর ভিতরে 2.5 ইঞ্চির, এইটার এই 3 ইঞ্চি বলে অনেকে, কিন্তু আমাদের এটা 2.5 ইঞ্চি।
3 ইঞ্চির মধ্যে, এটা 2.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
38,000 টাকা।
জি, এই যে একটা খাট তাজমহল, এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। ওকে ওকে ওকে, ঠিক আছে।
এই যে আপনার লাভ ডিজাইনের একটা খাট, জি ভাই, 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা 50,000 টাকা, 3 ইঞ্চি।
লাভ ডিজাইনের খাট। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, প্রাইস কত? এটা 3 ইঞ্চি। আচ্ছা, এই যে একটা আছে দেখতে পাচ্ছি, এটা অনেক রাজকীয়, 4 ইঞ্চি, এটা 70,000 টাকা।
এটা 4 ইঞ্চি, জি, এটা 70,000, 70,000 টাকা।
সব চিটাগং সেগুন।
সব চিটাগং সেগুন ভাই আমাদের সব।
আচ্ছা, এটা বিশাল খাট ভাই, হেভি খাট এটা।
খাটটা দেখান কত সুন্দর। জি ভাই,
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা আপনার 60,000 টাকা।
একদম বার্নিশ কমপ্লিট করা 60,000।
জি, এই যে একটা আলমিরা আছে দেখেন,
ওয়াও, এগুলো কি ডেলি মানে অর্ডারই নাকি?
জি কাজ চলতেছে, ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিতরের অপশন গুলো দেখেন,
আসলে কাঠ কাঠই ভাই।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন। আমাদের প্রত্যেকটা মালে ম্যাগনেট লাগানো, এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
দেখছেন, এই দেখেন, এই দেখেন, প্রত্যেকটা মালে ম্যাগনেট লাগানো।
ওকে। এটা কেমন খরচ কেমন?
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা।
ফিক্সড 50।
এই যে একটা আলমিরা দেখেন, এই ওয়ার্ড্রোব সেম ডিজাইন, এটার প্রাইসটা ফিক্সড আপনার 35,000 টাকা, ফিক্সড 35,000 টাকা, কোনো দাম।
ফিক্সড 35।
এই যে একটা dressing table, vanity dressing table, জি, এটার প্রাইসটা 32,000 টাকা।
খুবই চমৎকার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা কত ভাই? 32।
হ্যাঁ, এই যে একটা আলমিরা, জি, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এটার প্রাইসটা 45,000 টাকা।
এটাও বিশাল একটা আলমিরা দেখতে পাচ্ছি। আচ্ছা, কত প্রাইস এটা? 45,000।
এই যে আর একটা খাট আছে দেখেন,
এই সুন্দর একটা খাট।
জি,
এটা থিকনেস কতটুকু হবে?
এটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি,
3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
3 ইঞ্চি। এটার প্রাইসটা পড়বে আপনার 50,000 টাকা।
50,000 টাকা।
ওই যে একটা খাট আছে দেখেন,
ওকে, দেখতে পাচ্ছি। এটা কত ভাই?
এটার প্রাইসটা 60,000।
60,000 টাকা।
এই যে একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট,
একদম নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর এটা জালিকাটা।
জি নতুন,
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা 60,000 টাকা। ওই যে একটা আলমিরা আছে দেখেন,
60,000 টাকা। দেখতে পাচ্ছি না। এটা কত?
45,000।
45,000।
এই দেখেন কত সুন্দর একটা খাট, আমাদের ভাইরাল একটা খাট।
ও রে ভাই, তো বিশাল খাট।
জি ভাইয়া, 4 ইঞ্চি, মাইপে নেবেন, 4 ইঞ্চি, 4 ইঞ্চি, জি, পুরাটা চিটাগং।
এটা থিকনেস কতটুকু হবে? 4 ইঞ্চি। এটা পুরোটা কি চিটাগং সেগুন? এটা কত প্রাইস কত?
এটা বেশ ফিক্সড, কোনো দাম বলার সুযোগ নাই, ফিক্সড 80,000 টাকা, একেবারে সীমিত।
80,000 টাকা।
এর পিছনে আর একটা খাট আছে দেখেন, ওটাও 4 ইঞ্চি,
এটাও 4 ইঞ্চি।
এটাও 4 ইঞ্চি,
বিশাল খাট, বিশাল খাট। এই যে দেখেন, এটা কত ভাই?
এটার প্রাইসটা 70,000 টাকা, 70,000।
70,000। 70,000 টাকা। বড় বড় সময় কিন্তু এগুলো আমি প্রায় 1,20,000 টাকা দেখছিলাম।
জি ভাই, আমাদের এই জন্য তো আমাদের লাভ কম, সেল সীমিত লাভ, একেবারে সীমিত লাভ,
সেল বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাভ কম করি ভাই, এত লাভ করে কি হবে?
এখন কেউ যদি ভাই পাইকারি নিয়ে সেল করতে চায়, ব্যবসা করতে চায়, সেটাও করতে পারবে, যোগাযোগ করতে হবে।
জি জি, অবশ্যই করতে, অবশ্যই করতে হবে। আমাদের
আচ্ছা ঠিক আছে।
আসবেন ইনশাল্লাহ মক্কা মদিনা ফার্নিচারে, মালের জিতবেন ইনশাল্লাহ, মালে জিতবেন, মালে কেউ ঠকবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমাদের অনেক মাল, হিউজ পরিমাণ মাল, আল্লাহর ফজল করম অনেক।
আপনারা কি কোনো অফিসিয়ালি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, আমাদের অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি না, আমরা ঘুণের জন্য আপনাকে লিখিত আপনি 30 বছরের গ্যারান্টি দেবো। 30 বছরের ভিতরে ঘুণে খেলে আমরা মাল রিটার্ন নিয়ে আসবো, আমাদের একদম রিটার্ন আমাদের লিখে দেবো আপনাকে।
একদম রিটার্ন? আচ্ছা, আর আপনাদের অনেক অনেক কাস্টমার সার পল নিয়ে কথা বলতে চায়, সেক্ষেত্রে?
আমাদের সার হলো আপনার 80%, ফল 20%, যে ন্যাচারাল থাকবে।
আচ্ছা, এটা থাকেই ন্যাচারাল থাকবেই। কেউ যদি এই প্রাইসে বা যদি বলে 100% সার, তাহলে মিথ্যা কথা ছাড়া উপায় নাই।
তাহলে আপনাকে অর্ডার করতে হবে, অর্ডারে প্রাইসটা অনেক বেশি হবে। এই জন্য আমি কাস্টমারকে বলবো, আল্লাহর রহমতে আমার মানুষের জিন্দিগি কয়দিন, এই 20-30 বছর ব্যবহার করলে আপনার ভালো লাগবে না, তখন এটা চেঞ্জ করে আর একটা ডিজাইন আনতে মন, সেই জন্য আপনার টাকা অপচয় করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, এইগুলোই পারফেক্ট।
রাইট, স্বাভাবিক, কোনো দরকার নেই। আমি মনে করি এগুলোই পারফেক্ট এই প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ।
জি ভাই,
ওকে, তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ, আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাআল্লাহ।
তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।